নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আছি কলকাতা বইমেলায় এবং আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী আয়েশা নাজরিন। আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে গদি মিডিয়া এবং বিশেষ করে বিজেপি পশ্চিমবাংলায় একটা নতুন ন্যারেটিভ চালু করার চেষ্টা করছে যে পশ্চিমবাংলায় নাকি সরস্বতী পুজো করতে দিচ্ছে না মুসলিমরা, জেহাদিরা। এবং সাম্প্রতিক কয়েকটি স্কুল কলেজে এই নিয়ে একটা গন্ডগোল হয়েছে এবং যেটাকে কি ঘটেছে না ঘটেছে সেগুলো বিস্তারিত না দেখিয়ে শুধুমাত্র সেখানে একজন মুসলিম ব্যক্তির নামকে উদ্দেশ্য করে নিয়ে তাকে জেহাদি সাজানোর চেষ্টা। আমরা দেখলাম সাবির আলী বলে একজন তৃণমূলের যুব নেতা বা ছাত্র নেতা যোগেশচন্দ্র ল কলেজে একটা ঘটনাকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া, গদি মিডিয়া পুরো একদম ছয়লাপ এবং এটা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে, পুলিশ প্রোটেকশনে নাকি পুজো হয়েছে। কিন্তু আমরা কি দেখেছি, কি দেখানো হয়েছে আর বাস্তবটা কি, এটা আমরা শুনবো আইনজীবীর কাছ থেকে। ম্যাডাম, কি ঘটেছিল, মানে অ্যাকচুয়ালি আইনি কি, আইন যে মামলাটা হয়েছে কলকাতা হাইকোর্টে, সেই আইনে কি আছে আর মিডিয়াতে প্রচার হচ্ছে কি?
যেমনটা বললে দীপক দা, ব্যাপারটা পুরোপুরি একটা রং ন্যারেটিভ তৈরি করার উদ্দেশ্য নিয়ে হচ্ছে। এখন সারা পশ্চিমবঙ্গে একটা সোশ্যাল মিডিয়া একটা পয়জন পুশিং ইনজেকশন হিসেবে কাজ করছে এবং সেটাতে মদত দিচ্ছে কিছু গরিব মিডিয়া, যাদের আসল উদ্দেশ্যটা হলো যে ঘটনা শুধুমাত্র এখানে যোগেশচন্দ্র চৌধুরী ঘটনা না, যে কোনো ঘটনার আসল ঘটনার যেই আসল যেই ফ্যাক্টস সেটাকে চেঞ্জ করে পুরোপুরি অন্য তথ্য মানুষের সামনে নিয়ে আসা, যাতে মানুষের মধ্যে গিয়ে রং ইনফরমেশন তাড়াতাড়ি স্প্রেড হয়, মানুষ তাড়াতাড়ি ভুল খবরের শিকার হয় এবং মানুষের মধ্যে ভুল ইনফরমেশনটা মানুষের মাথার মধ্যে বসে যায়। তো যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের যেই প্রেক্ষাপটটা, সেটা হলো দুটি কলেজের মধ্যে সংঘাত হয়, যোগেশচন্দ্র চৌধুরী ডে কলেজ এবং যোগেশচন্দ্র চৌধুরী আইন কলেজ বা ল কলেজ। সেখানে গিয়ে যোগেশচন্দ্র চৌধুরী ডে কলেজ
কারা পুজো করবে সেটা নিয়ে নিজেদের মধ্যে ঝামেলা,
হ্যাঁ, ব্যাপারটা পুরোপুরি অন্তর্দ্বন্দ্ব। ব্যাপারটা হচ্ছে পুজো প্যান্ডেলের অবস্থানকে কেন্দ্র করে ঝামেলাটা হয়েছিল, যেটা আমি হাইকোর্টের রিট পিটিশনে যা বলা আছে আমি সেইভাবেই বলছি, আমি এখানে কোনো পার্সোনাল ওপিনিয়ন এখানে রাখছি না। ব্যাপারটা হচ্ছে হাইকোর্টের রিট পিটিশনে পুরোপুরি পরিষ্কারভাবে মেনশন করা আছে, যে রিট পিটিশন সেখানে বলা আছে যে প্রত্যেক বছর যেমন যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের পুজো আলাদা হয় এবং ডে কলেজের পুজো আলাদা হয়, এই বছরে ঠিক সেইটা নিয়েই একটা সমস্যা তৈরি হয়েছিল, যেখানে যোগেশচন্দ্র চৌধুরী ডে কলেজের প্যান্ডেলের অবস্থানটা ঠিক এইভাবে ছিল, যেখানে ল কলেজের প্যান্ডেল তৈরি করতে প্রবলেম হয়েছিল। জিনিসটা এই জায়গাতে এসছে এবং
কিন্তু এটা মিডিয়াতে প্রচার করেছে যে ওখানে তৃণমূলের ছাত্র নেতা সাবির আলী সে নাকি এই সরস্বতী পুজো করতে দিচ্ছে না।
অভিযোগটা সাবির আলীর নামে আছে। অভিযোগ সাবির আলীর নামে এর আগেও যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের একজন প্রাক্তন ছাত্র দানিশ ফারুকী করেছিলেন 2023 সালে। সেখানে অভিযোগটা পুজো করতে দেওয়ার না, অভিযোগটা ছিল এরা বহিরাগত হয়ে এরা এখনো কলেজে আসে, এরা এখনো ইউনিয়ন রুমে দখল রেখেছে এবং ইউনিয়ন রুমে এদের মানে প্রতিনিয়ত আনাগোনা আছে। সেই জায়গায় অভিযোগটা শুধুমাত্র সাবির আলীর নামটাকে হাইলাইট করা হচ্ছে, শুধুমাত্র এখানে রাজনৈতিক প্রেক্ষাপটটাকে মুসলিম বিরোধী করে তোলার জন্য।
কিন্তু ওই পিটিশনে আর কার কার নাম আছে?
পিটিশনে 9 জনের নাম আছে, তাদের মধ্যে সাবির আলীর নাম প্রথমে আছে। বাকি 8 জন যারা আছেন তারা হলেন মৌসুমী শীল, রিয়া দেবনাথ, দীপঙ্কর মণ্ডল, শাহবাজ খান, শুভম মণ্ডল, পূজা মজুমদার, তন্ময় দে, মেঘনা পাড়িয়ার। তাহলে
এতগুলো নামের মধ্যে তো মাত্র দুজন মুসলিম, তাহলে এই নামগুলোকে কেন হাইলাইট করলো, বাকিদের নাম কেন হাইলাইট করলো?
পুরোটা এখানে পশ্চিমবঙ্গে বিজেপির চক্রান্ত, কারণ পশ্চিমবঙ্গে বিজেপি রাজনৈতিক হিংসাকে এমন তুঙ্গে পৌঁছে দিতে চাইছে যেখানে প্রতিনিয়ত মানুষের মধ্যে দাঙ্গা বেঁধে থাকে এবং দাঙ্গা লাগাটা খুব স্বাভাবিক একটা ব্যাপার হয়ে দাঁড়ায় পশ্চিমবঙ্গে। কারণ আমরা এর আগে দুর্গাপুজোর সময় দেখেছিলাম এরা একটা আবহাওয়া তৈরি করার চেষ্টা করেছিল যে অনেক জায়গায় মুসলমানরা দুর্গাপুজোর বিরোধিতা করছে, এবং পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে সরস্বতী পূজা আমাদের সবার আবেগের সাথে জড়িয়ে, প্রত্যেকটা হিন্দু মুসলিম প্রত্যেক বাঙালির আবেগের সাথে সরস্বতী পুজো জড়িয়ে, সেই আবেগের উপর এরা আঘাত হানিয়ে মানুষের মধ্যে বিদ্বেষ তৈরি করে এরা হিন্দু মুসলিম বিভাজনের যেই রাজনীতি ইংরেজরা করেছিল সেই রাজনীতির প্রেক্ষাপটে, সেই রাজনীতির পদক্ষেপে এরা অনুসরণ করে বাঙালিদের মধ্যে আলাদা বিভাজন রাজনীতি তৈরি করার চেষ্টা করছে।
তো আপনারা শুনলেন যে কেসটা হচ্ছে দুটো গোষ্ঠী, একটা ডে কলেজ, একটা ল কলেজ, একই কলেজের দুটো আলাদা ডিভিশন, এবং তাদের ইউনিয়ন যদি বলা যায় যে ডে কলেজের ইউনিয়নের যারা দায়িত্বে টিএমসির যে ছাত্রনেতা এবং বাকি যাদের নাম রয়েছে তারা প্রত্যেকবার পুজো করে, এবারও করেছে। এবং ডে কলেজের পুজোর ভিডিও কিন্তু আপনারা অলরেডি সোশ্যাল মিডিয়া বিভিন্ন চ্যানেলে দেখেওছেন। সাবির আলী নিজে অঞ্জলি দিয়েছে, এটাও কিন্তু বড় করে হেডলাইন। কিন্তু এটা গদি মিডিয়া প্রথম দিকে যে ন্যারেটিভটা প্রচার করার চেষ্টা করেছে সেটা যে মিথ্যে সেটা পরিষ্কার হয়ে গেছে। কারণ রিট পিটিশনে হাইকোর্টে যে মামলা হয়েছিল সেই মামলায় কিন্তু কোথাও এটা লেখা নেই যে সাবির আলী পুজো করতে দিচ্ছে না, মুসলিম বলে কলেজে পুজো করতে দিচ্ছে না, দুপক্ষই পুজো করেছে। কিন্তু যে খেলাটা মিডিয়া এবং বিজেপি করলো, যে প্রচারটা যে সাবির আলী মুসলিম অতএব কলেজে পুজো করতে দিচ্ছে না, অর্থাৎ একটা মুসলিম বিদ্বেষ বাঙালির মনে ঘৃণা ছড়ানোর জন্য কাজে লাগানো, এই একই ঘটনা রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘটেছে, প্রত্যেকটা জায়গায় এরকম ঘটনা ঘটেছে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আর এই ভিডিওটি ব্যাপক শেয়ার করুন যাতে মানুষের সামনে সত্যটা পৌঁছে দিতে পারি। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করবেন।